দুপুর একটা শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, রেফারিকে লাথি নেতার। এবার আপডেট দেবো আপনাদের, রেফারিকে পিটিয়ে গ্রেফতার এবার নেতা। গ্রেফতার অভিযুক্ত রাজা খান। রাজা খানকে গ্রেফতার করা হয়েছে। ফুটবল মাঠে নেতার দাদাগিরি, মাঠে ঢুকে রেফারিকে সজোরে লাথি, এই ঘটনায় এবার রাজা খানকে গ্রেফতার করেছে। আরো বিস্তারিত জানাবে শোভন, রয়েছে আমার সঙ্গে। শোভন,
দেখো তমশ্রী, যেটা আমরা একটু আগে দেখিয়েছিলাম যে গতকাল যে ঘটনাটি ঘটেছিল মেদিনীপুর শহরের চার্চ স্কুলের মাঠে যে ফুটবল টুর্নামেন্ট চলছিল, সেই টুর্নামেন্টে খেলা চলাকালীন কিন্তু রেফারিকে যেভাবে আক্রমণ করা হয়, রেফারিকে যেভাবে সজোরে লাথি মারা হয়, সেই ঘটনা কিন্তু বিভিন্ন সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে কিন্তু তীব্র নিন্দার ঝড় উঠেছে মেদিনীপুর শহর জুড়ে। এবং তার পরবর্তী সময় কিন্তু পুলিশে কমপ্লেন করে যারা ওই খেলা দেখতে আসা দর্শক যারা আক্রান্ত হয় তারাও কিন্তু পুলিশে কমপ্লেন করে এবং নির্দিষ্ট কমপ্লেনের ভিত্তিতেই কিন্তু আজকে রাজা খান যে মূল অভিযুক্ত যে এই ঘটনা ঘটিয়েছিল তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। কিছুক্ষণ বাদেই হয়তো তাকে আদালতে তোলা হবে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। অবশ্যই।
বেশ, এবার মুর্শিদাবাদের লালগোলার দিকে নজর রাখতে হবে। লালগোলায় ভয়াবহ ভাঙন, নদীতে তলিয়ে গেল আস্ত রাস্তা, পদ্মায় তলিয়ে গেল বিএসএফ এর পেট্রোলিং রাস্তা। পদ্মার জল বাড়ায় বাড়ছে আতঙ্ক। প্রণব বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে, প্রণবের সঙ্গে কথা বলবো। প্রণব, এই ছবিটা মুর্শিদাবাদ জেলাতে একাধিক জায়গায় আমরা দেখি, আর এই ছবিটা কোথাও গিয়ে বদলায় না, কারণ এখনো পর্যন্ত সেই ভাঙন গ্রাস করছে এবার রাস্তা। এর আগে আমরা দেখেছি মন্দির, গ্রাম এই ভাঙনের কবলে পড়েছিল, এবার রাস্তাও।
একদম তাই। দেখো, লালগোলার তারাপুরের চিত্র এটা গত বছর ধরে লালগোলার তারাপুরেও কিন্তু একইভাবে ভাঙন চলছে এবং গতকাল থেকে শুরু করে আজ পর্যন্ত আবারও শুরু হয়েছে ভাঙন। এবং এই যে বিএসএফ এর যে রাস্তা, নদীতে পদ্মার তীরবর্তী যে রাস্তা রয়েছে সেটাও কিন্তু যেটুকু আস্ত ছিল সেটাও কিন্তু তলিয়ে বড় গাছ তলিয়ে যাচ্ছে। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে কিছুদিন আগেই তোমার মাসখানেক আগে তোমার 7.5 কোটি টাকা দিয়ে এই ভাঙন রোধের কাজ শুরু হয়েছে, কিন্তু যেভাবে তোমার জল বেড়েছে তারপর যে বালির বস্তা, সেই বালির বস্তা কিন্তু তলিয়ে যাচ্ছে। এবং এলাকাবাসীর অভিযোগ যে যখন জল বাড়ে তখনই কাজ শুরু হয়, তার আগে কিন্তু কাজ শুরু হয় না। তার ফলে পদ্মার জলের যখন বাড়ে তার মধ্যেই কিন্তু তলিয়ে যায় এই কাজগুলো এবং টাকা কেটে শেষ হয়, কিন্তু কোনো রকম ভাবে স্থায়ী সমাধান হয় না এবং মানুষজন তোমার কিন্তু আতঙ্কে রয়েছে। একই অবস্থা আমরা এই লালগোলার আগে তোমার শামশেরগঞ্জে, ফরাকাই এবং তোমার সুতি, এই এলাকাগুলোতেও কিন্তু ভাঙন দেখেছি, সেখানেও কিন্তু একই মানুষের দুরবস্থার কাহিনী।
ঠিক,
কিন্তু তারাপুরেও কিন্তু এই লালগোলা তারাপুরেও কিন্তু একইভাবে ভাঙন শুরু হয়েছে এবং মানুষজন তোমার আতঙ্কে রয়েছে।
হ্যাঁ প্রণব, স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন মানুষজন।
একদম একটা বাড়ি একদম গোড়া থেকে চলে গেছে, কিন্তু বিডিওর কোনো পদক্ষেপ নাই, বিডিও আসেনি। এত গরিব পরিবার, ওরা কোথায় যাবে? এখন ওরা কাঁদছে, কাঁদাকাটি করছে।
আমরা বাইরে থেকে বেরিয়ে দেখি একটা এই রোড পুরো আমাদের যে বিএসএফ এর রোডটা, এই নজরদারি করা রোডটা পুরোটা ভেঙে একটা বাড়ি পুরো মানে ফাটাল ধরে নিয়েছে এই পদ্মার জলে। এসে আমরা দেখে তারপর আমরা চারিদিকে ছুটাছুটি করতে থাকি। আমরা ভীষণ আতঙ্কে আছি। আমরা আমাদের বাড়ির সব জিনিসপত্র, কেউ তাদের সন্তানকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাচ্ছে, কেউ আবার কারোর ঘর জিনিসপত্র সব মালপত্র নিয়ে অন্যত্র রাখছে।
লালগোলার পর গঙ্গারামপুর, গঙ্গারামপুরেও পুনর্ভবা নদীর বাঁধ ভেঙে প্লাবন পরিস্থিতি। আর সেই বাঁধ ভাঙা প্লাবন পরিদর্শনে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্লাবন এলাকা পরিদর্শন করেন সুকান্ত মজুমদার, দফতরের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন মন্ত্রী। আমার সঙ্গে সুজন রয়েছে, সুজনের সঙ্গে কথা বলবো। সুজন, পরিদর্শনে গেলেন ভালো কথা, ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন, কিন্তু সমস্যা সমাধান কতদিনে হবে?
সমস্যা এই প্রশ্নটাই কিন্তু গ্রামবাসীদের, যে সমস্যার সমাধান কতদিনে হবে, কারণ প্রতি বছরই ওই এলাকায় বাঁধ ভাঙছে। নদীর পুনর্ভবা নদীর জল যখন বিপদসীমার উপর দিয়ে বইছে তখন এই এলাকায় বাঁধ ভাঙছে। প্রতি বছর নাজেহাল হচ্ছে ওই গ্রামের বাসিন্দারা। তখন এই গ্রামবাসীরা কিন্তু এই ধরনের প্রশ্ন কবে পাবো এবং কংক্রিট বাঁধ কবে পাবো, সেই প্রশ্নটাই কিন্তু সুকান্ত মজুমদার যখন গিয়েছিল তখন তাকে করা হয়েছে। সুকান্ত মজুমদার সংশ্লিষ্ট দপ্তরের যিনি ইঞ্জিনিয়ার রয়েছে তাদের সঙ্গে কথা বলেন, পাশাপাশি যে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী রয়েছে তার সঙ্গে তাকে চিঠি করে সেখানে কংক্রিটের বাঁধ তৈরি করার তিনি আশ্বাস দেন গ্রামবাসীদের।
হ্যাঁ সুজন,
এবং গ্রামবাসীরা বলছেন যে সুকান্ত মজুমদার দ্বারা যদি এটা হয় তাহলে তো ভালোই হয় এবং তাদের খুব উপকৃত হবে, এমনটাই কিন্তু জানিয়েছে তনুশ্রী।
বেশ।
আমরা প্রতি বছরই বছরই খুব কষ্ট করি, গরু ছাগল নিয়ে, চাষবাস নিয়ে। আমাদের বাড়িঘর সব নষ্ট হয়ে গেছে, আমাদের না শুধু সবার, এই ঝাড়তলা সবার।
কিসের জন্য নষ্ট হচ্ছে?
এই বাঁধ ভেঙে সব জল ঢোকে।
ভয় রয়েছে?
হ্যাঁ, রয়েছেই তো আমাদের ভয়। আমাদের।
প্রতি বছর এখানে বাঁধ ভাঙছে। এখানে উপস্থিত ইঞ্জিনিয়ারদের সাথে কথা বললাম, ইঞ্জিনিয়াররা বললেন যে এটা ইরিগেশন ডিপার্টমেন্টের হাতে নাকি নেই, এই বাঁধটা পঞ্চায়েতের হাতে আছে। এই যাদববাটি কৃষ্ণচূড়া থেকে শুরু করে একদম সুতইল ঘাট পর্যন্ত এত বড় বাঁধ বাঁধাবে সেই ক্ষমতা কোনো পঞ্চায়েতের নেই। তো স্বাভাবিকভাবে এই বাঁধটা ইরিগেশনের হাতে তুলে দিতে হবে, তাহলে পরে ইরিগেশন এখানে বাজেট বরাদ্দ করার সম্ভাবনা থাকবে। ত্রিপল থেকে শুরু করে সমস্ত কিছু এসে পৌঁছে গেছে। প্রয়োজনে আরো আমরা পাশে দাঁড়াবো মানুষের। তা আমি মাননীয় মন্ত্রী যিনি আছেন এই দপ্তরের ভারপ্রাপ্ত, তাকেও চিঠি লিখছি, তার কপি ইঞ্জিনিয়ারদেরকে দিচ্ছি, এবং তার সাথে সাথে আমি পঞ্চায়েতকে অনুরোধ করব যে পঞ্চায়েত যেন এই বাঁধ ইরিগেশনের হাতে তুলে দেয়। সমস্ত যারা ক্ষতিগ্রস্ত, কার কতটা জমি ছিল, কতটাতে ফসল ছিল, তার একটা লিস্ট তৈরি করে আমার অফিসে পাঠাতে, আমিও নিজে ডিএমকে এর হাতে ওটা পৌঁছে দেবো চিঠি দিয়ে, যাতে এদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া হয়।
দুপুর একটা শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, রেফারিকে লাথি নেতার, এবার আপডেট দেবো আপনাদের। রেফারিকে পিটিয়ে গ্রেফতার এবার নেতা। গ্রেফতার অভিযুক্ত রাজা খান। রাজা খানকে গ্রেফতার করা হয়েছে। ফুটবল মাঠে নেতার দাদাগিরি, মাঠে ঢুকে রেফারিকে সজোরে লাথি, এই ঘটনায় এবার রাজা খানকে গ্রেফতার করেছে। আরো বিস্তারিত জানাবে শোভন, রয়েছে আমার সঙ্গে। শোভন,
দেখো তমশ্রী, যেটা আমরা একটু আগে দেখিয়েছিলাম যে গতকাল যে ঘটনাটি ঘটেছিল মেদিনীপুর শহরের চার্চ স্কুলের মাঠে যে ফুটবল টুর্নামেন্ট চলছিল, সেই টুর্নামেন্টে খেলা চলাকালীন কিন্তু রেফারিকে যেভাবে আক্রমণ করা হয়, রেফারিকে যেভাবে সজোরে লাথি মারা হয়, সেই ঘটনা কিন্তু বিভিন্ন সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে কিন্তু তীব্র নিন্দার ঝড় উঠেছে মেদিনীপুর শহর জুড়ে। এবং তার পরবর্তী সময় কিন্তু পুলিশে কমপ্লেন করে যারা ওই খেলা দেখতে আসা দর্শক যারা আক্রান্ত হয় তারাও কিন্তু পুলিশে কমপ্লেন করে এবং নির্দিষ্ট কমপ্লেনের ভিত্তিতেই কিন্তু আজকে রাজা খান যে মূল অভিযুক্ত যে এই ঘটনা ঘটিয়েছিল তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। কিছুক্ষণ বাদেই হয়তো তাকে আদালতে তোলা হবে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। তমশ্রী।
বেশ, এবার মুর্শিদাবাদের লালগোলার দিকে নজর রাখতে হবে। লালগোলায় ভয়াবহ ভাঙন, নদীতে তলিয়ে গেল আস্ত রাস্তা, পদ্মায় তলিয়ে গেল বিএসএফ এর পেট্রোলিং রাস্তা। পদ্মার জল বাড়ায় বাড়ছে আতঙ্ক। প্রণব বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে, প্রণবের সঙ্গে কথা বলবো। প্রণব, এই ছবিটা মুর্শিদাবাদ জেলাতে একাধিক জায়গায় আমরা দেখি, আর এই ছবিটা কোথাও গিয়ে বদলায় না, কারণ এখনো পর্যন্ত সেই ভাঙন গ্রাস করছে এবার রাস্তা। এর আগে আমরা দেখেছি মন্দির, গ্রাম এই ভাঙনের কবলে পড়েছিল, এবার রাস্তাও।
একদম তাই, দেখো লালগোলার তারাপুরের চিত্র এটা গত বছর ধরে লালগোলার তারাপুরেও কিন্তু একইভাবে ভাঙন চলছে এবং গতকাল থেকে শুরু করে আজ পর্যন্ত আবারও শুরু হয়েছে ভাঙন। এবং এই যে বিএসএফ এর যে রাস্তা, নদীতে পদ্মার তীরবর্তী যে রাস্তা রয়েছে সেটাও কিন্তু যেটুকু আস্ত ছিল সেটাও কিন্তু তলিয়ে, বড় গাছ তলিয়ে যাচ্ছে। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে কিছুদিন আগেই তোমার মাসখানেক আগে তোমার 7.5 কোটি টাকা দিয়ে এই ভাঙন রোধের কাজ শুরু হয়েছে, কিন্তু যেভাবে তোমার জল বেড়েছে তারপর যে বালির বস্তা, সেই বালির বস্তা কিন্তু তলিয়ে যাচ্ছে। এবং এলাকাবাসীর অভিযোগ যে যখন জল বাড়ে তখনই কাজ শুরু হয়, তার আগে কিন্তু কাজ শুরু হয় না। তার ফলে পদ্মার জলের যখন বাড়ে তার মধ্যেই কিন্তু তলিয়ে যায় এই কাজগুলো এবং টাকা কেটে শেষ হয়, কিন্তু কোনো রকম ভাবে স্থায়ী সমাধান হয় না এবং মানুষজন তোমার কিন্তু আতঙ্কে রয়েছে। একই অবস্থা আমরা এই লালগোলার আগে তোমার শামশেরগঞ্জে, ফরাকাই এবং তোমার সুতি, এই এলাকাগুলোতেও কিন্তু ভাঙন দেখেছি, সেখানেও কিন্তু একই মানুষের দুরবস্থার কাহিনী।
ঠিক,
কিন্তু তারাপুরেও কিন্তু এই লালগোলা তারাপুরেও কিন্তু একইভাবে ভাঙন শুরু হয়েছে এবং মানুষজন তোমার আতঙ্কে রয়েছে।
হ্যাঁ প্রণব, স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন মানুষজন।
একদম একটা বাড়ি একদম গোড়া থেকে চলে গেছে, কিন্তু বিডিওর কোনো পদক্ষেপ নাই, বিডিও আসেনি। এত গরিব পরিবার, ওরা কোথায় যাবে? এখন ওরা কাঁদছে, কাঁদাকাটি করছে।
আমরা বাইরে থেকে বেরিয়ে দেখি একটা এই রোড পুরো আমাদের যে বিএসএফ এর রোডটা, এই নজরদারি করা রোডটা পুরোটা ভেঙে একটা বাড়ি পুরো মানে ফাটাল ধরে নিয়েছে এই পদ্মার জলে। এসে আমরা দেখে তারপর আমরা চারিদিকে ছুটাছুটি করতে থাকি। আমরা ভীষণ আতঙ্কে আছি। আমরা আমাদের বাড়ির সব জিনিসপত্র, কেউ তাদের সন্তানকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাচ্ছে, কেউ আবার কারোর ঘর জিনিসপত্র সব মালপত্র নিয়ে অন্যত্র রাখছে।
লালগোলার পর গঙ্গারামপুর, গঙ্গারামপুরেও পুনর্ভবা নদীর বাঁধ ভেঙে প্লাবন পরিস্থিতি। আর সেই বাঁধ ভাঙা প্লাবন পরিদর্শনে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্লাবন এলাকা পরিদর্শন করেন সুকান্ত মজুমদার, দপ্তরের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন মন্ত্রী। আমার সঙ্গে সুজন রয়েছে, সুজনের সঙ্গে কথা বলবো। সুজন, পরিদর্শনে গেলেন ভালো কথা, ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন, কিন্তু সমস্যা সমাধান কতদিনে হবে?
তমশ্রী, এই প্রশ্নটাই কিন্তু গ্রামবাসীদের যে সমস্যার সমাধান কতদিনে হবে, কারণ প্রতি বছরই ওই এলাকায় বাঁধ ভাঙছে। পুনর্ভবা নদীর জল যখন বিপদসীমার উপর দিয়ে বইছে তখন ওই এলাকায় বাঁধ ভাঙছে, প্রতি বছর নাজেহাল হচ্ছে ওই গ্রামের বাসিন্দারা। তখন এই গ্রামবাসীরা কিন্তু এই ধরনের প্রশ্ন কবে পাবো এবং কংক্রিট বাঁধ কবে পাবো, সেই প্রশ্নটাই কিন্তু সুকান্ত মজুমদার যখন গিয়েছিল তখন তাকে করা হয়েছে। সুকান্ত মজুমদার সংশ্লিষ্ট দপ্তরের যিনি ইঞ্জিনিয়ার রয়েছে তাদের সঙ্গে কথা বলেন, পাশাপাশি যে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী রয়েছে তার সঙ্গে তাকে চিঠি করে সেখানে কংক্রিটের বাঁধ তৈরি করার তিনি আশ্বাস দেন গ্রামবাসীদের।
হ্যাঁ সুজন,
এবং গ্রামবাসীরা বলছেন যে সুকান্ত মজুমদার দ্বারা যদি এটা হয় তাহলে তো ভালোই হয় এবং তাদের খুব উপকৃত হবে, এমনটাই কিন্তু জানিয়েছে তমশ্রী।
বেশ।
আমরা প্রতি বছরই বছরই খুব কষ্ট করি, গরু ছাগল নিয়ে, চাষবাস নিয়ে। আমাদের বাড়িঘর সব নষ্ট হয়ে গেছে, আমাদের না শুধু সবার, এই ঝাড়তলা সবার।
কিসের জন্য নষ্ট হচ্ছে?
এই বাঁধ ভেঙে সব জল ঢোকে।
ভয় রয়েছে?
হ্যাঁ, রয়েছেই তো আমাদের ভয়। আমাদের।
প্রতি বছর এখানে বাঁধ ভাঙছে। এখানে উপস্থিত ইঞ্জিনিয়ারদের সাথে কথা বললাম, ইঞ্জিনিয়াররা বললেন যে এটা ইরিগেশন ডিপার্টমেন্টের হাতে নাকি নেই, এই বাঁধটা পঞ্চায়েতের হাতে আছে। এই যাদববাটি কৃষ্ণচূড়া থেকে শুরু করে একদম সুতইল ঘাট পর্যন্ত এত বড় বাঁধ বাঁধাবে সেই ক্ষমতা কোনো পঞ্চায়েতের নেই। তো স্বাভাবিকভাবে এই বাঁধটা ইরিগেশনের হাতে তুলে দিতে হবে, তাহলে পরে ইরিগেশন এখানে বাজেট বরাদ্দ করার সম্ভাবনা থাকবে। ত্রিপল থেকে শুরু করে সমস্ত কিছু এসে পৌঁছে গেছে। প্রয়োজনে আরো আমরা পাশে দাঁড়াবো মানুষের। তা আমি মাননীয় মন্ত্রী যিনি আছেন এই দপ্তরের ভারপ্রাপ্ত, তাকেও চিঠি লিখছি, তার কপি ইঞ্জিনিয়ারদেরকে দিচ্ছি এবং তার সাথে সাথে আমি পঞ্চায়েতকে অনুরোধ করব যে পঞ্চায়েত যেন এই বাঁধ ইরিগেশনের হাতে তুলে দেয়। সমস্ত যারা ক্ষতিগ্রস্ত, কার কতটা জমি ছিল, কতটাতে ফসল ছিল, তার একটা লিস্ট তৈরি করে আমার অফিসে পাঠাতে, আমিও নিজে ডিএমকে এর হাতে ওটা পৌঁছে দেবো চিঠি দিয়ে, যাতে এদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া হয়।